আজ এই চিঠিখানি পাঠালাম। আমি জানি তোমার পড়ার সময় নেই, ভীষণ ব্যস্ত মানুষ। আর তাছাড়া তুমি তো আর আমায় ভালোবাসো না, তুমি আমায় দূরে ঠেলে দিয়েছো। তবে আমার একটাই রিকোয়েস্ট, তুমি প্লিজ অভিনয় করো না কারোর সাথে। আমি জানি তুমি আমার সাথে অভিনয় করেছিলে। আসলে কি বলো তো, তোমার অভিনয় আর বাস্তব আমি খুঁজেই পাই না, মানে কোনটা অভিনয় আর কোনটা বাস্তব আমি আজও বুঝতে পারিনি। সে যাই হোক, তুমি আমাকে কষ্ট দাও, আমাকে যন্ত্রণা দাও, আমাকে দুঃখ দাও, আমি মাথা পেতে নেব। তুমি আমাকে ভুলে যেতে পারো, প্রায় ভুলে গেছো। আমি জোর করব না যে তুমি আমায় ভালোবাসো, তুমি আমার কাছে এসো, এ কথা আমি বলবো না। আমি এটা জানি তো তুমি অন্য একজনকে ভালোবাসো, অন্য কেউ তোমার মনে স্থান পেয়েছে, তুমিও ভালোবাসো তাকে, আমি জানি। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, আমি আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি যেন তুমি তাকে পেয়ে সুখী থাকো, তাকে পেয়ে যেন তুমি তোমার বাকিটা জীবন আনন্দে ভরিয়ে তোলো। কিন্তু প্লিজ অভিনয় করো না তার সাথে। তুমি যে অভিনয় আমার সাথে করেছো সেই অভিনয় প্লিজ ওই মানুষটার সাথে করো না গো। কারণ সবাই অভিনয় সহ্য করতে পারে না, সবাই যে তোমার অভিনয়টুকু মেনে নেবে তা কিন্তু নয়। কাউকে যখন ভালোবাসবে মন দিয়ে ভালোবাসো, কিন্তু কারোর ভালোবাসা নিয়ে ছেলে খেলা করো না, কারোর ভালোবাসা নিয়ে প্লিজ অভিনয় করো না। না গো, আমার এটা কোনো অবজেকশন নয়, বা আমার এটা কোনো কষ্ট নয়, আমার এটা দুঃখ নয় তোমার জন্য যে আমি তোমাকে কষ্ট দিচ্ছি, তোমাকে আঘাত করছি, বা তোমাকে এটা জানাচ্ছি যে তুমি কেন আমার সাথে অভিনয় করেছো, এজন্য চিঠি লিখছি না। আমি শুধু একটাই রিকোয়েস্ট করছি, তুমি এখন যাকে ভালোবাসো তার সাথে প্লিজ অভিনয় করো না, প্লিজ অভিনয় করো না। আমি তো চাই তুমি ভালো থাকো, তুমি সুখী হও তাকে পেয়ে। আর চিঠি আমি লিখলাম এক প্রকার নিজের ইচ্ছাতেই, হ্যাঁ জোর করেও বলতে পারো যে আমি লিখে ফেললাম, কারণ আমি চাই না যে তোমাকে কেউ এটা বলুক যে তুমি কাউকে ঠকিয়েছো। আমি চাই না, আমি বলবো না ও কাউকে। আমি শুধু তোমাকে এটুকু বলছি যে তুমি প্লিজ আর কাউকে ঠকিও না। তুমি যাকে ভালোবাসবে তাকে যেন মন দিয়ে ভালোবেসো, সুখী হও। এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আল্লাহর কাছে প্রার্থনা করব। ভালো থেকো।